Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমার এই ছোট্ট পাত্রের মধ্যে দুটো ক্যাপসিকাম গাছ রয়েছে। কি পরিমাণে ক্যাপসিকাম ধরেছে দেখুন, একটা ফুলও কিন্তু মার যায়নি, প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ধরেছে আর কত বড় বড় সাইজের হয়েছে। তো এর আগে দুদিন আমি দুটো ক্যাপসিকাম এখান থেকে তুলে নিয়েছি, তারপরেও দেখুন কত সুন্দর ক্যাপসিকাম ধরে আছে। আর সাইজগুলো একবার দেখুন, কি করে এত সুন্দর সুন্দর ক্যাপসিকাম হচ্ছে সেইটাই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো এখানে একটা টবের মধ্যে দুটো গাছ রয়েছে, কিন্তু গাছগুলো খুব একটা ভালো রোদ লাগে না, তাই একটু ছোট সাইজ হচ্ছে। আর তাহলে প্রথম হচ্ছে কি, খুব ভালো রোদ থাকতে হবে, অর্থাৎ 4 থেকে 6 ঘন্টা যেন রোদ লাগে বা আলো লাগে, এরকম জায়গায় কিন্তু ক্যাপসিকাম গাছ রাখতে হবে। আর এগুলো একদম মিক্স জৈব সারই দিয়েছি এবং হচ্ছে 10 দিন ছাড়া খোল পচানো জল দিয়েছি। আর এখন তো আমি নতুনভাবে খোলে তরল সার দিই, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। সেটা হলো একদম খোল, সর্ষে খোল, অ্যালোভেরা, হলুদ, চায়ের পাতা, পেঁয়াজের খোসা, সমস্ত কিছু লিকুইডকে একসাথে আমি গ্রাইন্ডারে পেস্ট করে একদম সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি। তো রেজাল্ট দেখুন কি পরিমাণে লঙ্কা হয়ে আছে। ছোট্ট এক চাখর একটা ছোট্ট গ্রো ব্যাগ বস্তা, সিমেন্টের বস্তা কেটে করেছিলাম, সাইজগুলো দেখুন লঙ্কার। তো প্রথম প্রথম তো এই লঙ্কাগুলো পকোড়া করেই খাচ্ছিলাম, তারপরে এখন এত ঝাল হয়েছে লঙ্কাগুলো, আর সাইজগুলো দেখুন। তো প্রচুর তো লঙ্কা তুলেছি, অনেকবারই শেয়ার করেছি এখান থেকে কত পরিমাণে লঙ্কা তুলেছি। তারপরেও দেখুন কত পরিমাণে লঙ্কা এখানে হয়ে আছে ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে, ছোট্ট একটা গাছে। আর এখানে একটা ছোট গাছ ছিল, সেটাও দেখুন প্রচুর ফল ধরে গেছে আর ফুলও আসছে। মানে দেখেই বুঝতে পারছেন যে একটা ফুলও কিন্তু আমার ঝরে পড়ে না। তো তার জন্য হচ্ছে কি, দ্বিতীয় নম্বর আমাদেরকে জলের দিকটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, অর্থাৎ খুব বেশি জল দেওয়াও যাবে না, একদম শুকনো করাও যাবে না, তাহলে কিন্তু ফুলগুলো ঝরে পড়তে পারে। তো এই লঙ্কাগুলো পলিনেশন করার দরকার হয় না, তবুও চাইলে আপনারা হাত দিয়ে হালকা চেপে দিলে পলিনেশন হয়ে যাবে, তার ফলে একটা ফুলও কিন্তু মার যাবে না। আর এই গাছটা দেখুন, হনুমান ভেঙে দিয়েছিল ডগাটা, কত সুন্দর ঝোপাল হয়েছে। এগুলো আমার সব হ্যাঙ্গিং, তো দেখানোর জন্য নামিয়ে রেখেছি। অল্প সামান্য মাটি কোকোপিটের মধ্যে। আর এখানেও দেখুন কত পরিমাণে ক্যাপসিকাম ধরে আছে। তো তাহলে দেখতে পাচ্ছেন যে, আর জাব পোকা যাতে না লাগে আমি একটু ছাই ছড়িয়ে দিই। আর এইটা দেখুন বাজারে পাওয়া যায় যেগুলো, এগুলোকে লম্বালম্বি চিড়ে বেসনে ডুবিয়ে পকোড়া করা হয়, তো সেই ধরনের এটা হচ্ছে ক্যাপসিকাম জাতীয় বলতে পারেন লঙ্কা। আর এগুলো কিন্তু ঝাল হয় না। আর এখানেও দেখুন এগুলো পুরনো গাছ, তাতেও কিন্তু কত লঙ্কা ধরে আছে।
তো আমার লঙ্কা গাছগুলো দেখে বুঝতে পারছেন যে একটাও কিন্তু পাতা কুঁকড়ে যায়নি, খুব সুন্দর ফ্রেশ। আর ক্যাপসিকামগুলোও দেখুন পাতা একটাও কুঁকড়ায়নি। তো আজ একটা ক্যাপসিকাম তুলে নিতেই হবে, তুলতে তো ইচ্ছে করে না এত সুন্দর, কিন্তু বড়গুলো না তুললে আবার নতুন করে ফুল আসবে না, বা ছোট ছোট যেগুলো রয়েছে সেগুলো বড় হওয়ার সুযোগ পাবে না। তাই অবশ্যই কিন্তু হারভেস্ট আমাদের করে যেতে হবে এবং মাসে একবার অল্প মিক্স জৈব সার দিয়ে দেবেন। আর যেইভাবে বললাম, আর 15 দিন ছাড়া নিম অয়েল স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় আসবে না। আর আমি একটা নিমের এনজাইম ব্যবহার করি, তার ফলে গাছগুলো এত সুন্দর ফ্রেশ আছে।